এই লাইটটির নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে আপনি নিজে এটি সার্ভিস করতে পারবেন মাত্র 1 থেকে 150 টাকা খরচ করে। ভিউয়ার্স দেখেন, এইখানে চারটি স্ক্রু রয়েছে। এই স্ক্রু ক্লামগুলো খুলে, এই গ্লাসটা খুলে ভিতরে চিপসটি আপনি নিজেই তাতাল দিয়ে ঝালাই করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, শীত চলে আসছে এবং আপনারা যারা ব্যাডমিন্টন খেলার জন্য কোর্ট কাটছেন কিন্তু ভালো মানের লাইট কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা চলে আসবেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, প্রথমে আজকে আপনাদের জন্য যেই লাইটটা আমি নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে এই যে দেখেন, একটি 50 ওয়াটের ওয়াটারপ্রুফ এলইডি হ্যালোজেন লাইট। তো এই এলইডি হ্যালোজেন লাইটটি আপনারা ক্রয় করলে অনায়াসে 2-3 সিজন ইউজ করতে পারবেন। এবং এই চিপসগুলোর দাম হচ্ছে মিনিমাম 50 টাকা, সর্বোচ্চ হচ্ছে 250 টাকা। ভিউয়ার্স, একটা সময় এই লাইটগুলো নষ্ট হলে আপনারা ফেলে দিতেন, তো এখন আর ফেলে দিতে হবে না। এই চিপসগুলো ক্রয় করে আপনি এটি সার্ভিস করে নিতে পারবেন। তো এই লাইটগুলো আমরা প্রাইস রাখতেছি মাত্র 850 টাকা। ভিউয়ার্স, 100% ওয়াটারপ্রুফ এই এলইডি হ্যালোজেন লাইটটি আপনারা 850 টাকা হলেই ক্রয় করতে পারবেন। তো এরপরে আপনাদের জন্য যে লাইটটি রয়েছে সেটি হচ্ছে দেখেন, এটা হচ্ছে 100 ওয়াট সিওবি। তো এই লাইটটিও সেম ফ্যাসিলিটি, এটা হচ্ছে সম্পূর্ণ হিটসিং বডি। ব্যাক সাইডে দেখেন সম্পূর্ণ হিটসিং দেওয়া রয়েছে। এবং এই যে চারটি স্ক্রু দেখতে পাচ্ছেন, সেম স্ক্রুটা খুললেই এই গ্লাসটা খুলে আপনি এই চিপসগুলো নষ্ট হওয়ার পরে চেঞ্জ করে ফেলতে পারবেন। এই 100 ওয়াটের লাইটের প্রাইসটি রাখতেছি মাত্র 1550 টাকা। ভিউয়ার্স, এরপর আপনাদেরকে যে লাইটটি দেখাবো সেটি হচ্ছে এই যে দেখেন, একদম ভাইরাল লাইট। দেখেন এই ভাইরাল লাইটটি ওয়াট হচ্ছে 100 ওয়াট। তো এই 100 ওয়াটের লাইট দিয়ে আপনি যদি চারটা লাইট নেন, চারটা লাইট নিয়ে আপনি একটা ব্যাডমিন্টন কোর্টের জন্য মানে যথেষ্ট একটা আলো হবে। আপনি চাইলে চারটা লাইট ক্রয় করে খেলা শুরু করে দিতে পারেন। ভিউয়ার্স, এই লাইটটির দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে হোয়াইট কালার এবং আরেকটি হচ্ছে গোল্ডেন কালার এবং ওয়ার্ম কালার আমরা যেই কালারটাকে বলি। তো এই লাইটগুলো যদি আপনারা অনলাইনের মাধ্যমে ক্রয় করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনি আমাদের সাথে এই লাইটগুলো ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। এবং এই লাইটের প্রাইস রাখতেছি মাত্র 500 টাকা। ভিউয়ার্স, তো চারটা লাইট যদি আপনি ক্রয় করেন বিল আসবে মাত্র 2000 টাকা। 2000 টাকা খরচ করে আপনি এই শীতের খেলাটা চালায়া যেতে পারবেন। এবং এরপরে আপনাদেরকে যে লাইটটি দেখাচ্ছি সেটা হচ্ছে একদম চিপ প্রাইসে, এই যে দেখেন 50 ওয়াট এবং 100 ওয়াট। এটা হচ্ছে 50 ওয়াটের লাইট এবং এটা হচ্ছে 100 ওয়াটের লাইট। এটা তো অনেক স্টুডেন্ট ভাই।